This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
S I R শুরুর পরে ভোটার তালিকা নিয়ে নতুন বিতর্কে শান্তিপুর। অভিযোগ, যার নিজের নামই ছিল না দু হাজার দুই সালের ভোটার তালিকায়, সেই রজনীকান্ত পালই এখন বিএলও হিসেবে দায়িত্বে। পরে দু হাজার চোদ্দ সালে যুক্ত হয় তার নাম। প্রশ্ন উঠছে, এমন ব্যক্তি কি অন্যদের ভোটার নাম যাচাই করবে? ঘটনায় চাঞ্চল্য স্থানীয় প্রশাসনে।
এসআইআর শুরু হতেই ভোটার তালিকা নিয়ে রাজ্যে নতুন বিতর্ক। নদিয়ার শান্তিপুর ব্লকের বেলগুড়িয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতে দেখা গেছে স্থানীয় একশো পঁচাশি নম্বর বুথের বিএলও রজনীকান্ত পাল, যার নিজের নামই ছিল না দু হাজার দুই সালের ভোটার তালিকায়। শুধু তিনিই নন, তার পরিবারের কারো নামও সেই তালিকায় ছিল না। পরবর্তীতে দু হাজার চোদ্দ সালে তার নাম যুক্ত হয়। ঘটনাকে ঘিরে প্রশ্ন উঠেছে, যার নিজের নামই ছিল না ভোটার তালিকায়, তিনি কিভাবে অন্যদের ভোটার নাম যাচাইয়ের দায়িত্বে থাকেন? ঘটনায় স্থানীয় প্রশাসনে চাঞ্চল্য।
আমার দু হাজার দুই ভোটার লিস্টে আমার নাম থাকার তো কথাও না, কারণ আমার জন্ম হচ্ছে তার অনেক পরে। পরিবারের নেই, আমার বাবা মার নেই, মা মারা গেছে। বাবার ভোটার লিস্টে নাম ছিল না, পরে আর কি হয়েছে, কিন্তু দুই হাজার দুই ভোটার লিস্টে নাম আমার আঠারো বছর হওয়ার পরে উঠেছে, দু হাজার চোদ্দ।
তখন নিয়োগের সময় এই প্যারামিটার ছিল না যে দু হাজার দুইয়ের রোলে তার বা তার পরিবারের কারোর নাম আছে কিনা, থাকলে হয়তো সেই প্যারামিটার তাকে নিয়োগ করতাম না। এই তথ্যটা ধরা পড়েছে, এরপর নির্বাচন কমিশন বা নির্বাচন দপ্তর যা সিদ্ধান্ত নেবে, তেমন যদি হয় আমার বিকল্প বিএলও বিধি ব্যবস্থা আছে, সে ব্যবস্থা হবে।
শুধু রজনীকান্ত বাবু নয়, পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় বিএলওদের পরিবারের নাম দু হাজার দু সালের ভোটার লিস্টে নেই, অথচ তারা কেউ চাকরি করছে, কেউ বিএলআর হয়েছে। এবং এগুলো তৃণমূল করলে সব হয়, আর এরাই আবার তৃণমূল হয়ে মানুষকে বিভ্রান্ত করছে, কোনো সিএএ তে আবেদন করবেন না। আমরা দেখে নেব এই বিএলওরা যাদের নাম নেই চাকরি করছে, তারাও সিএ করে ভারতের নাগরিক হওয়ার অধিকারী। আর সিএ এরা বিরোধিতা করে তো, তাই আমরা দেখে নেব এরপরে চাকরিটা কি করে থাকে, তৃণমূল সারা জীবন থাকবে না।
দায়িত্ব নিয়ে বলছি, দু হাজার দুই সালে সেই রজনীবাবুর বয়স আঠারো হয়নি, তাহলে দু হাজার দুই সালে তার নাম থাকার প্রসঙ্গ আসে না। আর তার পরিবারের নামও কোথায় ছিল, কোথা থেকে তারা এসেছে, তারা সেটা বলতে পারবে। এর সঙ্গে তৃণমূল কংগ্রেস, বিজেপি এভাবে বলে কাউকে তোপ দাগিয়ে দেওয়া উচিত নয়। আর আপনাদের মাথায় রাখতে হবে, জগন্নাথবাবুকেও মাথায় রাখতে হবে, উনিশ সালে এবং তারপরে লোকসভায় চব্বিশ সালে কিন্তু এরা ভোটার ছিল। এরা ওই সময় নির্বাচনে অংশ নিয়েছে। জগন্নাথবাবু যখন এমপি ছিলেন, এমপির পদপ্রার্থী হয়ে দাঁড়িয়েছেন, তারা অংশ নিয়েছে। আজকে এদেরকে জগন্নাথবাবু বলছে তৃণমূল, শুভেন্দু অধিকারী বলছে রোহিঙ্গা। অর্থাৎ যে কোনো উপায়ে বাংলায় ক্ষমতা আসার জন্য ওরা এসআইআর করে এই ভোটারদেরকে বাদ দেবে। সে যে ধর্মের হোক, বর্ণের হোক, তৃণমূল কংগ্রেসের ভোটারকে বাদ দেওয়া উদ্দেশ্য।